হ্যালো ভিউয়ার্স, জনপ্রিয় ধারাবাহিক নাটক eta amaderi golpo এর 18তম পর্বের শুরুতেই দেখা যাবে নতুন রহস্য আর উত্তেজনা। সায়লা এবার বাবার অফিসে যাবে ফাহাদকে নিয়ে তদন্ত করতে। সেখানে জামশেদ মোবাইলে দেখাবে ফাহাদ অফিসের কলিগদের সঙ্গে কোথায় যায়, কোথায় ঘোরে আর কিভাবে সময় কাটায়। এসব নিয়েই অফিস জুড়ে শুরু হবে কানাঘষা, যা শুনে সায়রা আর ফাহাদের সম্পর্কে তৈরি হবে নতুন কলহ। অন্যদিকে সামিরকে এবার তার কিয় বাবা কঠোরভাবে বকাঝকা করবে, কারণ একটাই, কেন সে ফারহানার বাবাকে এই বাড়িতে নিয়ে এসেছে। তবে এখানেই শেষ নয়, ফারহানার মা তাকে বুঝিয়ে বলবে বাবা দূরে থাকলেও বাবার ছায়া কখনো দূরে যায় না, তার বাবা এখনও তাকে মনে রেখেছে। বন্ধুরা, এমনই একের পর এক টুইস্টে ভরা eta amaderi golpo এর 18তম পর্ব আসছে আগামীকাল শুক্রবার ঠিক দুপুর 12টায়, শুধুমাত্র সিনেমাওয়ালা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে। নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখুন, যেন কোনো পর্বই মিস না হয়। আজকের আপডেট এখানেই শেষ, দেখা হবে নতুন কোনো রিভিউ বা আপডেটে। আল্লাহ হাফেজ।